আসসালামু আলাইকুম। তুর্কি ভাষা শিক্ষার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি, Cyprus থেকে। আজকে আমি কথা বলবো যে দৈনন্দিন ব্যবহৃত, আমরা সবসময় ব্যবহার করে থাকি যে সমস্ত তুর্কি ভাষার শব্দগুলি, সেই সমস্ত শব্দগুলি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। সুতরাং ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা তুর্কি ভাষা শিখতে আগ্রহী, তুর্কি ভাষা শিখতে চান তাদের জন্য। পুরো ভিডিও না টেনে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Üçüncü ders, অর্থাৎ তৃতীয় পাঠ তুর্কি ভাষা শিক্ষার। আজকে আমি একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। যেমন আমরা যদি একটা নাম নিয়ে যদি কথা বলতে চাই, যেমন শাহিন। শাহিন আমার একজন ফ্রেন্ডের নাম, তো ওর নাম নিয়ে আমরা আজকে কথা বলবো এবং তুর্কি ভাষা শিখব। চলেন শুরু করা যাক। প্রথমত হচ্ছে, শাহিন সকালবেলা ঘুম থেকে উঠলো। উঠার পরে শাহিন ফ্রেশ হয়ে ডাইনিং রুমে গিয়ে দেখতেছে যে বাবুর্চি এখনো খাবার বানাচ্ছে, খুব কষ্ট করতেছে, অথবা উনার ঘরে যিনি কাজ করে উনি কাজ করতেছে, কাজে দেখতেছে যে খুব কষ্ট হচ্ছে। তাহলে তখন শাহিন দেখে তাকে বলতে পারে যে kolay gelsin, kolay gelsin, অর্থাৎ আপনি যে কাজটা করতেছেন এটা সহজ হোক। Kolay gelsin, এই শব্দটা তুর্কির লোকজন এটা ব্যবহার করে থাকে। অর্থাৎ যদি দেখে যে কোনো ব্যক্তি কাজ করতেছে, তাহলে ওনারা দেখে বলে যে kolay gelsin। Kolay gelsin মানে হচ্ছে আপনার কাজটা সহজ হোক। তার প্রতি উত্তরে যিনি কাজ করতেছে উনি শাহিনের কথা শুনে শাহিনের কথার উত্তরে বলতে পারে যে sağ olasın অথবা teşekkür ederim, মানে আপনাকে ধন্যবাদ। Sağ olasın এটাও একটা দোয়া, মানে ধন্যবাদ টাইপের কিছু। তারপরে বাবুর্চি মনে করেন যে খাবারটা সুন্দর করে বানিয়ে শাহিনের সামনে পরিবেশন করলো। তখন শাহিনের সামনে খাবারটা দিয়ে বাবুর্চি বলল যে afiyet olsun, afiyet olsun। অথবা আপনি কোনো রেস্টুরেন্টে বসছেন, রেস্টুরেন্টে নাস্তা করতেছেন, তখন ওয়েটার খাবারটা নিয়ে এসে আপনাকে দিল আর বলল যে afiyet olsun, মানে আপনার খাবারটা স্বাস্থ্যময় হোক, স্বাস্থ্যময় খাবার হোক। তার প্রতি উত্তরে আপনি ওনাকে বলতে পারেন যে sağ olasın, teşekkür ederim, হ্যাঁ, এইভাবে বলতে পারেন। আপনি খাবারটা খেয়ে সকালের ব্রেকফাস্টটা করে স্কুলের জন্য তৈরি হয়ে গেলেন, স্কুলে চলে গেলেন। যাওয়ার পরে আপনার যেই ফ্রেন্ড সার্কেল আছে, ওনারা হয়তো বসে বসে আড্ডা দিচ্ছে, ইতিমধ্যে আপনিও গিয়ে উপস্থিত হয়েছেন, ওইখানে গিয়েছেন। তাহলে ওনারা, আপনার তুর্কির ফ্রেন্ডরা যারা আছে, তারা দেখে শাহিনকে বলল যে hoş geldiniz অথবা hoş geldin। Hoş geldin এটা একটু আনফর্মাল, আর hoş geldiniz এটা একটু ফর্মাল। এটা আমি আমার ভিডিওতে আগেও বলেছিলাম আপনাদেরকে।
তার প্রতি উত্তরে শাহিন উনাদেরকে বলল যে hoş gördük অথবা hoş bulduk। Hoş geldiniz এটার মানে হচ্ছে আপনাকে আমাদের মাঝে স্বাগতম বা স্বাগতম জানাচ্ছি, এই টাইপের কিছু, welcome. তার প্রত্যুত্তরে উনি বলল যে hoş gördük অথবা hoş bulduk, এই দুইটা শব্দ ওনারা ব্যবহার করে থাকে যে আপনাদের স্বাগতম আমি গ্রহণ করছি, হ্যাঁ, এরকম টাইপের কিছু বুঝানো হয়। তো ওনারা ক্লাস করতে করতে এক পর্যায়ে মনে করেন যে বিরতি হলো বা ওনাদেরকে বিরতির টাইম দেওয়া হলো, তখন ওনারা সব বন্ধু বান্ধব, শাহিন এবং শাহিনের যে বন্ধু বান্ধব আছে সবাই মিলে একসাথে বসে একটু হালকা নাস্তা পানি খাবে। তো শাহিনের বন্ধুদের মধ্যে একজন হয়তো হাতে বানিয়ে কিছু খাবার নিয়ে আসছে, অথবা ওনারা ওইখানে বসে বসে খাবার খাচ্ছে, কোনো একজন বন্ধু দোকানে গিয়ে কিছু পানি অথবা কিছু ড্রিঙ্কস নিয়ে আসছে তাদের জন্য, তাদেরকে খাওয়ানোর জন্য। তো তখন যখন শাহিনকে এটা দিল, শাহিন উনাকে বলতে পারে যে elinize sağlık অথবা kesenize bereket। এই দুইটা শব্দ ওনারা ব্যবহার করে থাকে। Elinize sağlık মানে হচ্ছে যদি আপনি কোনো খাবার, কোনো জিনিস হাতে বানিয়ে নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে ওনারা এই শব্দটা ব্যবহার করে থাকে যে elinize sağlık, মানে আপনার হাতের জন্য একটা দোয়া করতেছে। হাতের sağlık মানে হচ্ছে কৃতজ্ঞতা বা শুকরিয়া জ্ঞাপন করছে আপনার হাতের। আর kesenize bereket এটার মানে হচ্ছে আপনি যেটা খরচা করছেন বা যেটা আপনি খরচ করছেন এটার মধ্যে বরকত হোক বা বরকতময় হোক, এরকম টাইপের কিছু বোঝানো হয়। তার প্রতি উত্তরে তার বন্ধুরা তাকে বলল যে, শাহিনকে বলল যে teşekkür ederim, sen de sağ ol, মানে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এক পর্যায়ে কথা বলতে বলতে ওনাদের বিরতির টাইমটা শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে তারা জয়েন করলো। এক পর্যায়ে তাদের ক্লাস শেষ হয়ে গেল। শাহিন তার বন্ধুদেরকে বিদায় দিল। বিদায় বেলা তারা এভাবে বলতে পারে যে görüşürüz, yarın görüşürüz, মানে কালকে দেখা হবে, অথবা güle güle, মানে হাসি মুখে বিদায় দিচ্ছি, অথবা এই শব্দটা ব্যবহার করে থাকে যে iyi günler, মানে have a good day, মানে আপনার দিনটা ভালো যাক, এরকম টাইপের কিছু। শাহিন ক্লাস শেষ করে তার বন্ধুদেরকে বিদায় দিয়ে লাইব্রেরিতে চলে গেল। ওইখানে কিছু বই স্টাডি করতেছে। ইতিমধ্যে তার তুর্কির কয়েকজন বন্ধু আসছে। আসার পরে শাহিন তাদেরকে সেম স্টাইলে hoş geldiniz, আপনাদেরকে স্বাগতম। তারাও শাহিনকে বলল যে hoş gördük অথবা hoş bulduk, আপনার স্বাগতমটা আমরা গ্রহণ করতেছি, এরকম টাইপের কিছু। তো শাহিনের যে বন্ধুগুলো আসছে, তুর্কির বন্ধুগুলা, তারা শাহিনের জন্য কোনো একটা কিছু নিয়ে আসছে, মনে করো যে একটা ঘড়ি নিয়ে আসছে উপহার হিসাবে, হ্যাঁ। তো তখন তারা শাহিনকে এটা দিয়ে বলল, bu senin hediye, মানে এটা হচ্ছে তোমার উপহার। Bu senin hediye মানে হচ্ছে এটা আপনার জন্য বা তোমার জন্য, hediye মানে হচ্ছে উপহার।
তার প্রতি উত্তরে হয়তো শাহিনের আরেকটা যে ফ্রেন্ড পাশে আছে, উনিও বলল যে güle güle kullan, হ্যাঁ, অথবা iyice kullan। Güle güle kullan মানে হচ্ছে আপনি এটা হাসি মুখে ব্যবহার করেন, আর iyice kullan মানে হচ্ছে এটা ভালোভাবে আপনি ব্যবহার করেন। Iyice kullan মানে হচ্ছে ভালোভাবে ব্যবহার করেন। আর অথবা এভাবেও বলতে পারে যে এই iyice kullan, এই সমস্ত শব্দগুলো ওনারা ব্যবহার করে থাকে। তারপরে যে হচ্ছে আরো একটা শব্দ ওনারা ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে শাহিন এই গিফটটা, এই উপহারটা পেয়ে তাদেরকে বলতে পারে যে elinize sağlık, kesenize bereket, এই সমস্ত শব্দগুলো ওনারা ব্যবহার করে থাকে। তারপরে ঘড়িটা দিয়ে কিন্তু আরেকটা শব্দ ব্যবহার হয়, সেটা হচ্ছে hayırlısı olsun। Hayırlısı olsun মানে হচ্ছে আপনার এটা মানে ঠিকঠাক মতো আপনি ব্যবহার করেন বা ব্যবহার করতে যাতে কোনো সমস্যা না হয়, এই সমস্ত শব্দগুলো ওনারা ব্যবহার করে থাকে। তো ওনারা লাইব্রেরিতে বসে কিছুক্ষণ আড্ডা দিতে দিতে এক পর্যায়ে সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ, সন্ধ্যার সময় ওনারা চলে যাবে, বিদায় বেলা। শাহিন ওনাদেরকে এভাবে বিদায় দিতে পারে যে সন্ধ্যার টাইম যেহেতু হয়ে গেছে, iyi akşamlar মানে হচ্ছে শুভ সন্ধ্যা, iyi akşamlar, শুভ সন্ধ্যা, görüşürüz মানে হচ্ছে আবার দেখা হবে পরবর্তী সময়। তো শাহিন যাওয়ার পথে একটু রাত হয়ে গেল, প্রায় 10টা, 10:30টা বা 11টার কাছাকাছি। তো তখন রাস্তা দিয়ে যাওয়ার পথে কোনো একটা টিচারের সাথে বা ওনার শিক্ষকের সাথে তার দেখা হয়ে গেল। তো শিক্ষক শাহিনকে বলল যে iyi geceler, সন্ধ্যার জন্য হলে iyi akşamlar, আর যেটা একটু রাত হয়ে যায় তাহলে শুভরাত্রি, এটা বোঝানোর জন্য iyi geceler এই শব্দটা ব্যবহার হয়ে থাকে। শাহিনও তার স্যারকে বলল যে iyi geceler, görüşürüz, এভাবে বলতে পারে। তো আমরা আজকে যে শব্দগুলো পেয়েছি সেটা আমি এক পর্যায়ে আবার বলে দিব। সেটা হচ্ছে günaydın, শুভ সকাল, kolay gelsin, আপনার কাজটা সহজ হোক বা সংক্ষেপ হোক, teşekkür ederim, sağ olasın। তারপর খাবার টেবিলে বসে afiyet olsun, teşekkürler, ক্লাসে গিয়ে hoş geldiniz, প্রতি উত্তরে hoş bulduk, লাইব্রেরিতে গিয়ে একটা কিছু উপহার দিল বা কিছু একটা নিজে নিয়ে আসলো, elinize sağlık, kesenize bereket। তারপর ওই উপহারটা আপনি নিয়ে আপনার বন্ধুরা বলল যে güle güle kullan, iyice kullan, hayırlısı olsun, এইরকম। İyi akşamlar। তারপর হচ্ছে রাত্রের বেলা iyi geceler। আশা করছি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।